আসসালামু আলাইকুম। উনি বলতে চাচ্ছেন যে ওনারা একটা ফ্যাক্টরিতে আসছেন, মানে সে ফ্যাক্টরিতে আসার পরে ফ্যাক্টরি বলতেছে যে আমাদের কাছে এখন কোনো কাজ নেই, হ্যাঁ, তোমরা এখন একটা কাজ করো, তোমরা এখন মার্কেটে কাজ করো। তখন তাদেরকে কি করছে, মার্কেটে কাজ দিয়ে ফেলছে। অর্থাৎ ওনারা হচ্ছে এজেন্ট। হ্যাঁ, ওনারা বাংলাদেশ থেকে লোক আনে, একটা কোম্পানির নাম দিয়ে লোক আনে, লোক আনার পরে ওনারা কি করে, সেই কোম্পানিতে তাদেরকে কোনো কাজ দেয় না। তো সেই কোম্পানিতে তাদেরকে কোনো কাজ না দেওয়ার পরে তারা বেকার হয়ে পড়ে। পরে তাদেরকে কি করে, বাধ্যগতমূলক তাদেরকে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ দেয়। হ্যাঁ, ধরো তুমি এই ফ্যাক্টরিতে কাজ করো, তুমিও কোম্পানিতে কাজ করো, এভাবে তারা বিভিন্ন জায়গায় তারা কী করে কন্ট্যাক্ট নেয়, কন্ট্যাক্ট নিয়ে ওই জায়গাগুলোর ভিতরে মানে এই লোকগুলোকে কাজ দেয়। এখন 8 মাস হয়ে গেছে। হ্যাঁ, 8 মাস হয়ে যাওয়ার পরেও তাদেরকে এখান থেকে নিয়ে তারা যে মূল মানে কোম্পানিতে আসছে সেই কোম্পানিতে তাদেরকে কাজ দিচ্ছে না। এখন উনি বলতে চাচ্ছেন যে ওনাদেরকে পুলিশ ধরলে কোনো সমস্যা হবে কি না। আমি আপনাদেরকে বলি শোনেন, যারা এজেন্টের মাধ্যমে আসছেন, হ্যাঁ, এজেন্টের মাধ্যমে আসার পরে অন্য কোনো কোম্পানিতে কাজ করতেছেন, আপনাদের এজেন্ট কী করছে, অন্য কোম্পানিতে কন্ট্যাক্ট নিয়ে আপনাদেরকে সেখানে কাজ দিচ্ছে। হ্যাঁ, এখন আপনাদেরকে যদি পুলিশ ধরে তাহলে সেখানে অবশ্যই সমস্যা হবে, যতক্ষণ পর্যন্ত আপনার এজেন্ট আপনাকে ছুটিয়ে না আনে। আপনার এজেন্ট যদি আপনাকে ছুটিয়ে না আনে তাহলে অবশ্যই সেখানে আপনার সমস্যা হবে। হ্যাঁ, এটা অবশ্যই মানে মনে রাখতে হবে। তো আপনি যে এজেন্টের মাধ্যমে আসছেন সে এজেন্টের মাধ্যমে তো আপনি ভিসা লাগছে, ভিসার গায়ে দেখবেন যে আপনার এজেন্টের নাম লেখা আছে। এখন আপনি যদি ওই এজেন্ট যদি সে তার কাজ না করিয়ে আপনাকে যদি অন্য কোথাও কাজ দিয়ে দেয়, ধরুন একটা ফ্যাক্টরিতে কাজ দিয়ে দিল বা একটা কোম্পানিতে কাজ দিয়ে দিল, সে কোম্পানির নামে তো আপনি আসেন নাই। এখন আপনাকে যদি পুলিশ ধরে বা ইমিগ্রেশন ধরে, ধরার পরে কি হবে, আপনাকে তারা তুলে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে বলবে যে ঠিক আছে তোমার বসকে খবর দাও। এখন আপনার বস যদি সঠিক হয়ে থাকে, আপনার বস যদি ভালো হয়ে থাকে, তখন তারা সেখানে যাবে, সেখানে গিয়ে আপনাকে ছুটিয়ে নিয়ে আসবে। হ্যাঁ, ওই আপনার ইমিগ্রেশন থেকে আপনাকে ছুটিয়ে নিয়ে আসবে। আর যদি আপনার বস যদি ভালো না হয়ে থাকে তাহলে সে সেখানে যাবে না। সেখানে না যাওয়ার পরেও আপনার ভিসা থাকা সত্ত্বেও আপনাকে জেল খাটতে হবে, জেল খাটার পরে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। এভাবে কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। তাই আমি বলবো যে যদি আপনাদেরকে ইমিগ্রেশন ধরে, আপনাদের বসের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সে কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সাথে রাখবেন। হ্যাঁ, আর বিশেষ করে নিজেদের পাসপোর্ট নিজেদের কাছে রাখার চেষ্টা করবেন। আপনাদের যে পাসপোর্ট আছে না, পাসপোর্ট আপনাদের কাছে রাখার চেষ্টা করবেন। পাসপোর্ট যদি আপনাদের কাছে রাখার চেষ্টা করেন, রাখেন, তাহলে আমার কাছে মনে হইতেছে যে কি, যদি পুলিশ ধরে অনেক ক্ষেত্রে ছেড়ে দেবে, কিন্তু কাজ অবস্থায় ধরলে পুলিশ আপনাদেরকে নাও ছাড়তে পারে। কাজে অবস্থায় ধরলে পুলিশ আপনাদেরকে নাও ছেড়ে দিতে পারে। এমনি কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা পুলিশ আছে আপনাদেরকে। হ্যাঁ, যদি হয়তো কাজে নেই কিন্তু বাইরে ঘুরতে বেরিয়েছেন, ওই মুহূর্তে পুলিশ বা ইমিগ্রেশন ধরলে আপনাদেরকে ছেড়ে দেবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি মানে ডিউটি অবস্থায় থাকলে আপনাদেরকে অনেক ক্ষেত্রে পুলিশ ধরবে না। তো এজেন্টের সাথে সবসময় কন্ট্যাক্ট রাখবেন। আর যেহেতু এজেন্টের মাধ্যমে চলে আসছেন, তাদের সাথে একটু ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। তাদের সাথে ভালো ব্যবহার করলে হয়তো আপনি সেখান থেকে মুক্তি পেতেও পারেন, নয়তো বা আপনি সেখান থেকে মুক্তি পাবেন না। কারণ অনেক লোক আছে দেখলাম যে এজেন্টের মাধ্যমে আসছে, এজেন্টের মাধ্যমে আসার পরে এজেন্ট তাদেরকে বিভিন্ন কোম্পানিতে দিয়ে দিছে কাজ করার জন্য। সেই কোম্পানিতে দেখা গেছে কি পুলিশ রেড দেয়, ইমিগ্রেশন রেড দেয়, রেড দেওয়ার পরে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যাওয়ার পরে তারা অনেকে ছুটে আসতে পারে না। আবার অনেকের এজেন্ট ভালো হওয়ার কারণে তাদেরকে ছেড়ে দেয়, তারা সেখান থেকে ছুটে আসে। কিন্তু আপনার বেলায় এটা নাও হতে পারে, হ্যাঁ। তাই একটু সাবধানে থাকবেন। যারা এজেন্টের মাধ্যমে চলে আসছেন এখন কি করবেন, আর যারা বাংলাদেশ থেকে আসবেন আগামীতে, এই কোম্পানিটা কি মালয়েশিয়াতে আছে কি না, এই কোম্পানিটার বয়স কত বছর মালয়েশিয়াতে, তারা কি ঠিকমতো সার্ভিস দিচ্ছে কি না, তাদের মানে ওয়ার্কারদেরকে, হ্যাঁ, টাকা পয়সা দিচ্ছে কি না, ওয়ার্কারের দিকে খেয়াল রাখতেছে কি না, এগুলো গুগলে সার্চ দিলে বা আপনার বাড়ির আশপাশের লোক থাকলে তাদের কাছ থেকে খোঁজখবর নেবেন। মালয়েশিয়াতে আগামীতে আসতে হইলে ওই ধরনের চিন্তা ভাবনা করে মালয়েশিয়াতে আসবেন। হঠাৎ করে আপনি চিন্তা ভাবনা করতেছেন যে আপনি এখন বাংলাদেশে বেকার আছেন, আপনাকে এখন কি করতে হবে, বিদেশে চলে যেতে হবে। হ্যাঁ, এক চিন্তা ভাবনা করে বিদেশে আসবেন না। বাংলাদেশে কষ্ট পাইছেন, এখানে আসার পরও কষ্ট পাবেন, বুঝতে পেরেছেন? তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, যারা এখনও বিপদে আছেন তারা যেন এই ভিডিওটি দেখতে পারে। আল্লাহ হাফেজ।